আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি তোমাদের দোয়ায়। তো এই তো আমি রেহানা হাওলাদার এখানে খিচুড়ি রান্না করতেছি। তো আজকে সকাল পাঁচটা পাঁচটা বাজে থেকে আমাদের বাসায় কারেন্ট নাই, সকাল পাঁচটা বাজে গেছে কারেন্ট নাই, তো আসবে সন্ধ্যার টাইমে। তো বন্ধুরা, তোমাদের কারোর ভিডিও কারোর কিছু দেখতে পারতাছি না এই কারেন্টটা যাওয়ার পর, তো তোমরা কেউ কিছু মনে করো না। আর আমি একটুখানি কারেন্ট ই ছিল, চার্জ বেশি আসলো না, তাই আমি ভিডিওটা বানায় রাখছি। আর তোমাদেরটা কারোর দেখতে পারি নাই, কারেন্ট নাই আমগো দিকে। তো এই যে আজকে দুপুরে কী রান্না করব, বেশি কিছু রান্না করতে গেলে তো মনে করো এই যে ই লাগে, পানি লাগে। তো আজকে আমি রান্না করব খিচুড়ি আর হলো ডিম ভাজা। তো আজকে দুপুরের জন্য আমরা খিচুড়ি আর ডিম ভাজা রান্না করব। তো এই যে খিচুড়ি বসায় দিছি। এই যে বন্ধুরা দেখো, এই রুমে একটা ভাড়াটা আসছিল, রাত্রেবেলা আইসে, রাত্রেবেলা মারামারি পারাপারি করে সকালবেলা পলায় গেছে গা। তো আমরা কেউই জানি না, বাড়িওয়ালাও জানে না, শুধু রাত্রে আইছিল এক রাত থাইকা, পরে সকাল ভোরবেলা পলায় গেছে, এরকম একটা দুর্ঘটনা। আর আসার আগে আমার ঘরে একেবারে দুই ঘন্টা বৈশা আছিল, দুই ঘন্টা বৈশা আছিল, দুই ঘন্টাও হয়ে গেছে যায় না। তারপরে মনে করো অনেক রাত্রে আবার এসে দুই ঘন্টা বৈশা রয়েছে যে কারণ আছে আয় নাই সত্যি ভালোই কারেন্ট আইছে। আজকে সকাল ভোর পাঁচটা থেকে কারেন্ট নাই, এখন এইমাত্র কারেন্ট আইলো। গরমে অস্থির, যান শেষ। তো এই যে মনে করো সকালে একবার এসে আমার ঘরে দুই ঘন্টা বইয়া রয়েছে, আবার বিকালে এসে বৈশা রয়েছে, এরকম করে রাত্রে অনেক রাইতে এসে কি মনে করে আইসে কে জানে, জানি না। তো আল্লাহ বাঁচাইছে, কোনো দুর্ঘটনা ঘটে নাই। তো রাত্রেবেলা আইসা মনে করো সকাল ভোরবেলা পলাই গেছে গা, এমন অবস্থা। তো আমরা হঠাৎ করে রুমে গেছি, মহিলাকে দেখি নাই, অনেক ভোরে আওয়াজ পাইছি, আলাপ পাইছি। আমরা মনে করছি ঘর দোয়ার ঠিকঠাক করতেছে, গুছাইতাছে, আর রাত্রেবেলা ঝগড়া করছে, এটা আমরা শুনছি, কিন্তু আমরা মনে করছি যে পাশের বাড়ি। আর আল্লাহ জানে কি মতলব মতলবে ঢুকছিল আর কি মতলবে বাইলো। তো এই যেদিকে আমার খিচুড়িটা রান্না করা হয়ে গেছে, আজকে একটু লেকলেকা খিচুড়ি রান্না করলাম আর ডিম ভাজবো দুপুরের জন্য। কারেন্ট আসলো না, এখন এই যে কারেন্টটা আছে, খিচুড়িও রান্না হয়েছে, কারেন্টও হয়েছে। এই গরমের মধ্যে খিচুড়ি খাওয়া যায়, দম বাইরে জায়গা গরমে। তখন কী করবো, এক পদে রান্ধি, পানি নাই কিছু নাই, পানিও তো লাগে রাঁধতে গেলে। তো এই যে আল্লাহ আমাদের মনে করো বিপদ থেকে রক্ষা করছে, ভালো হয়েছে, অল্প থেকে সেরা গেছি। যদি ডাকাইত হইতো বা কিছু হইতো, কোন মতলবে ঢুকছিল আল্লাহ ছাড়া কেউ কইতে পারে না বন্ধুরা। তো আমার সাথেই থেকো। তো বন্ধুরা এই যে আমি ভুনা খিচুড়ি রান্না করে নিছি, আর এখন ডিম ভাজবো খাওয়ার জন্য।
আয়সা আমার ঘরে মনে করো তিন ঘন্টা মতন সে বৈশা রইছে, আর খালি চারোদিকে দেখে ই করে। বাচ্চাও নিয়ে আইছে, বাচ্চাও আসলো, তো দুইটা মেয়ে আসলো। সে আমার সাথে কি ভালো ভালো কথা বলল, সুন্দর করে কথা বললো, চিনি এটা সেটা আন্টি। তো সে ছেলেটাও আসলো, ছেলের বউ আসলো, রুম নিবে। আর রুম মনে করো বেলা উঠি নাই, তাতে কি হয়েছে সকালেও সেই ঝগড়া বাইরা বাইরি পাড়াপাড়ি। তো আমি বলতাছি যে ঝগড়া করতেছে এমন বাইরা বাইরি পাড়াপাড়ি কি অবস্থা, তারপরে উঠি নাই ঘুমের থেকে। সে ঘুমায় ঘুমায় মনে করো খালি বাইরা বাইরি পাড়াপাড়ি শুনতাছি। তারা বলে অনেক ঝগড়াঝাটি করছে, এই করছে, অনেক রোদ উঠছে, দেখো অনেক রোদ বারিন্দায়। তো এই যে এখানে দেখো মাশাল্লাহ আমার একটা এই যে গাছে লেবু হয়েছে, আর অনেকগুলো এই যে বেলি ফুল ফুটছে, এই যে অনেকগুলা বেলি ফুল। রাত্রে নয়টা বাজে আইছে, মাল সামান মনে করো মাইকো দিয়া মাল সামান সব কিছু ভইরা নিয়ে আইছে। আসার পর খাইছো যাও, মাল সামান নিয়ে আইছে। আসার পর রাইতে নয়টা বাজে উঠছে, উঠা বললো যে আন্টি আমরা তো রান্না বাড়া করি নাই, বাইরে খাইতে গেতাছি, আপনি সিরাইতে এলে আমার গেটটা খুইলা দিবেন। আমি বললাম যে ঠিক আছে খুইলা দিমনি, মানুষের তো কোনো বিপদ আপদ থাকে না, খুইলা দিমনি, সমস্যা নাই, তুমি আইসো। তো রাত্রেবেলা আইসে, আমি ঘুমায় পড়ছি, এত রাত্রে কি যাচ্ছি, আমি ঘুমের থেকে উঠি নাই, উঠা কি করুম। তো এই এমন ঝগড়াঝাটি, আমি বলতাছি যে আমি যে দুই বছর ধরে এদিকে আইছি, কোনো ঝগড়াঝাটি কোনো কিছুই দেখি নাই, শুনি নাই, জানি নাই। তো আজকে মনে করো এরকম ঝগড়াঝাটি হইতাছে, কার বাসে হইতাছে কে জানে। তো আমি আর ঘুম থেকে উঠি নাই, তো শুয়েই রইছি, রাত্রেবেলা আর উঠি নাই। ঝগড়াঝাটি করার পর তো আমি আর উঠি নাই। এখন বাড়িওয়ালা আইসে মনে করো সকালে আইসা বলতাছে যে ভাড়াটা আইসে তো, তো ভাড়াটার একটু দেখে হই না রাইখেন, ঝগড়াঝাটি যেমন কেউ সাথে কেউ না লাগে। আমি বলছি না ভাই, আমাদের ঝগড়াঝাটির দরকার নাই, আমি চাই সবার সাথে মিলামিশা, কারণ আপনি থাকবেন না, আমরা ভাড়াইটা ভাড়াইটা থাকুন থাকি না, আমার সাথে সবাই থাকে। আর একজনের ডাক্তারখানায় গেছে, মেয়ে আমার মেয়ে স্কুলে গেছে, ছেলে স্কুলে গেছে, আমার হাজবেন্ডের কাজে গেছে। এগুলো বলার পর এই যে মনে করো রাতে নটা বাজে তারা মাল সামান আইছে, আর আজকে সকাল ভোরে পলাই গেছে। তো আমি জানি না যে কী লেগেছে। তো খবরদার, তোমরা কেউ অচেনা মানুষের বাসায় ঢুকাইবা না। আল্লাহর রহমতে তোমাদের দোয়ায়, সবাইয়ের দোয়ায়, তো মনে করো আমারও কোনো ক্ষতি হয়নি, বাড়িওয়ালার কোনো ক্ষতি হয়নি। হয়তো মনে কোনো সন্দেহ হয় কোনো কিছু আসিল, বুঝতে পারিনি। তো আমি তো সবাই বলছি নিতাছি আর তেল শুকনো মরিচ, আমি এখন ডিম ভাজবো। আমাদের রান্না বাড়া সব কিছু মনে করো উলট পালট, কোনো রকম নাস্তা পানি খাইলাম, ঘরের কাজকাম করা যাইতাছে না পানির জন্য, এমন অবস্থা। তো বাহির থেকে পানি না, আমি এই যে যাই রান্না করছি আলহামদুলিল্লাহ রান্না করছি। তো এই যে দেখো মনে করো দুইটা ডিমে দিকে না, বন্ধুরা, এই যে আমি একটু তেল নিয়ে নিলাম গরম গরম এদিকে, আর নিয়ে নিব সাথে শুকনা মরিচ ভাজা। অজান্তে কাউরে ঘরে রুমে ঢুকেবেন, অথচ আমি বসায় বসায় তাকে নাস্তা দিতাছি, পানি দিতাছি, শরবত দিতাছি, আমি বুঝতে পারিনি। তো জিজ্ঞাসা করে যে এই মহল্লা পুরা নীরব হয়ে থাকে, চকটা দিয়া ডাকাত ডুকাই তাহে। আমি কি ওইটা তো আমি আর কইতে কইতে পারি না, বলতে পারি না কি আহে না আহে। তো আল্লাহর মতো আমি দুই বছর ধরে রয়েছি, ভালোই রয়েছি। অনেক মাল সামান আনছে কিন্তু ফার্নিচার নাই ঘরে, অনেক মাল সামান ফার্নিচার নাই, মনে হয় আনবো এই জন্য আনে নাই। কেউ বলছে যে আজকে এই রুমে উঠা ফার্নিচার কিনে আনবো। এটা করার পর তো ভাইও চেক করলো নাই, আর আমি কিন্তু আর কিছু না ভাই, মনে হয় রাত্রে যে ঝগড়াঝাটি করছে, দিনে সকালে মারামারি কইরা হেরা রাত সকালেই ভোরে আমার সাথেই দুই একটা মহিলা সকালে আইসা দুই ঘন্টা থেকে গেছে, আবার আইসে বিকালে দুই ঘন্টা থেকে গেছে। এখন আমি তো আর বুঝতে পারি নাই, আপনি একা থাকেন বাসায়, বাসায় কেউ থাকে না, এই আপনি কেমনে থাকেন, ভয় করে না? সারাটা দিন কারেন্ট ছিল না, পানি ছিল না, কেউর ভিডিও দেখতে পারি নাই, কোনো কাজ কাম কিছু করতে পারি নাই। তো বাহির থেকে একটু পানি আই না, এই বোনা খিচুড়িটা রান্না করলাম আর ডিম ভাজবো। আর এই যে মনে করো বাসন পেলা যা আছে সব এগুলা সব ধুইছি, বাহির থেকে পানি আনেছি মানুষ দিয়া। এই আজকে আমাদের কাজ, আর কোনো কাজ নেই। আর রান্না বাড়াও নাই, পানি নাই, রান্না বাড়া নাই, জানতাম না যে কারেন্ট থাকবো না, তো পানিও ভরতে পারি নাই। তো নিচে থেকে আমি একজনের যা পানি আনাইছি সেটা দিয়া বাসন পালা ধুইছি আর ভুনা খিচুড়ি রান্না করছি। আমা আমাদের ছোট্ট বোন জোসনা, তুমি জিজ্ঞেস করছো যে আপু তোমাদের বিক্রমপুরে বাসা থাকতো তোমরা ঢাকায় থাকো কেন? এই জোসনা, মনে করো আমার হাজব্যান্ড ঢাকায় থাকে, ছেলেরা ঢাকায় থাকে, তো আমরাও ঢাকায় থাকি হাজব্যান্ডের সাথে ছেলেদের সাথে। তো গ্রামে থাকি না, গ্রামে থাকলে থাকা যায়, গ্রামও ঢাকার মতো নেই। তো আমরা গ্রামে থাকি না, হাজব্যান্ডের সাথেই থাকি। হাজব্যান্ডে মনে করো চাকরি করে, তার সাথে থাকাও হয়। হাজব্যান্ডও থাকতে পারে না আমগো ছাড়া, আমরাও থাকতে দিই না হাজব্যান্ডরে আমগো ছাড়া, একসাথেই থাকি। তো জোসনা, আমার ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবে তোমার উত্তরটা পাইয়া গেছো। আর আমার ভাইয়া এত দূর থেকে, আমার এক ভাইয়া বন্ধু, সে এত সুন্দর মাশাআল্লাহ একটা কমেন্ট করছে, তো আমার সেই কমেন্টটা দেখে ভালো লাগছে। ভাইয়ারা প্লিজ তোমরা আমার ভিডিও দেখবা আর লাইক করবা আর বেশি বেশি করে শেয়ার করে দিবা, যাতে এই আপুটা অনেক কষ্ট করে, যাতে আমি বড় হয়ে, বড় কি আমি তো বড় হয়েছি, বয়স হয়েছে, কিন্তু আমি যাতে কাজ কইরা আমি একটু বড় হইতে পারি। আর আমার অনেক শখ আমি ভিডিও কইরা যাতে আমি কিছু করতে পারি আর আমিও সবার জন্য করতে পারি। তো আমার পাশে যদি তোমরা থাকো ইনশাল্লাহ আমি একদিন তোমাদের দোয়ায় তোমাদের ভালোবাসায় একটা কিছু হতে পারবো। তো আমার সাথেই থাকো বন্ধুরা।
কি হইছে? তো ওইদিকে দুইটা ডিম অর্ধেক করলাম, মেয়ের ডিম অর্ধেক, আমি খামো অর্ধেক। দুইটা ডিম তো একসাথে পুরো খাওয়া যায় না, বেশি হয়ে যায়। তো এই যে বন্ধুরা, আমি ডিম খিচুড়ি নিয়ে আইছি, এখন খাবো। সাথে আছে মরিচ আর এই যে লেবু, লেবুটা একটু চিপড়াই নিব। বিসমিল্লাহ। খুবই মজা হয়েছে। সাথে নিব ডিম। আলহামদুলিল্লাহ খুবই মজা। আর একটু নিয়ে নিলাম শুকনা মরিচ। দেখো বন্ধুরা, অনেক মজা হয়েছে খিচুড়িটা, অনেক। বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। ইয়া। শুকনা মরিচও জাল, কাঁচা মরিচও জাল। এই যে শুকনা মরিচ দেখো। এই খিচুড়িটা, ডিম খিচুড়িটা খেতে খুবই ভালো লাগলো, খুবই মজা। হুম, খুব মজা হয়েছে।